তো আজ আমাদের থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো কাজটা কী হবে আজ। কাজটা আমাদের বক্স জানালার যে বিট কাটে, স্প্রিং কাটে, সেটা যে ফোমের মাধ্যমে হবে, সেটা কীভাবে তৈরি হয় একটু ভিডিওর মাধ্যমে দেখার চেষ্টা করছি তোমাদের। তো আমাদের এই যে ফর্ম আছে, যে ফর্মটা রয়েছে আমাদের 1.5 ইঞ্চি করে, যেটা বিট কাটবে সেটা প্রতিটা আমার 1.5 ইঞ্চি করে। যে এখানে কিছুগুলা কেটেছি আমরা, আর কিছুগুলা কেটে নেবো। তো সর্বপ্রথম আমরা প্লাস্টিকটা পেতে নেব। আমাদের তিনটে স্প্রিং আছে, 1.5 ইঞ্চি করে আছে। এক লাস্টেরটা যেটা রয়েছে সেটা 1 ইঞ্চি রয়েছে।